উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী KIM JON UN সে দেশে তিরিশ জন সরকারি কর্মকর্তা কর্মচারীকে ফাঁসি দিয়েছে, অর্থাৎ মৃত্যুদণ্ড দিয়েছে। কারণ কি? কারণ হচ্ছে সে দেশে বন্যা এবং ভূমিধসে তাদের উপর একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, যে দায়িত্বে তারা অবহেলা করেছে, সঠিকভাবে সে দায়িত্বটা তারা পালন করতে পারেনি, দুর্নীতি করেছে, যার কারণে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই সূত্রটা আমার মুখের কথা না, এটা হচ্ছে সময় সংবাদ, এটা নিয়ে একটা নিউজ করেছে এবং আপনি আমার ক্যাপশন এবং থাম্বনেল দেখেও হয়তোবা বুঝতে পারছেন আমার কথাটা মিথ্যা না। দেখুন যে আইন কতটা কঠিন, যেখানে আইনের শাসন আছে সেখানে অবশ্যই দেশ সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে। আমার বাংলাদেশকে আমি কখনোই ছোট করছি না। বাংলাদেশ নিয়ে বর্তমানে যেটা হচ্ছে এবং অতীতে যেটা হয়ে গেছে আমাদের সবই জানা, আমরা সব কিছু জানি, সব কিছু দেখেছি। একটা দল যখন ক্ষমতায় আসে সাথে সাথে মানে কি বলবো যে চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি যা ইচ্ছা তাই করে, এভাবে এসে তারা ক্ষমতায় আসে, অর্থাৎ তারা প্রথম ক্ষমতা পেয়েছে, সাথে সাথে তারা ক্ষমতার অপব্যবহার করে। এই দেশের সাধারণ জনগণের একটাই আফসোস, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা আফসোস আছে, এখনও কি বাংলাদেশের ভিতরে এরকম একজন রাজনীতিবিদ আসলো না, একজন শাসক আসলো না যার কোনো স্বার্থ নাই, যার কর্মীদের কোটি কোটি টাকা দরকার নাই, যারা নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করবে, আইনের শাসন প্রতিষ্ঠা করবে এবং দেশকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সিঙ্গাপুর, আজকে সিঙ্গাপুর তৈরি হতে লেগেছে মাত্র বত্রিশ বছর এবং একজন সরকারি টানা বত্রিশ বছর ছিল, কেউ তাকে মানে কোনো আন্দোলন করে নামাই নাই, সে শেষ পর্যন্ত বৃদ্ধ হয়ে গেছে, তার আর সম্ভব না জন্য সে চলে গেছে। সরকার যদি দেশের জন্য কাজ করে, দেশের জনগণের জন্য কাজ করে, সেই সরকারকে সাধারণ জনগণ কখনোই নামাবে না। একটা দেশে সাধারণ জনগণের সংখ্যা সব থেকে বেশি। সাধারণ জনগণ অবশ্যই দেশে, প্রত্যেকটা দেশে একটা সাধারণ একটা জনগণ আছে যারা দেশে দিন খায় দিন আনে। আমাদের দেশ যেহেতু একটা গরিব দেশই বলবো, এ দেশের অসহায় সংখ্যা বেশি, যারা একটু ডাল ভাত খেয়ে বাঁচতে চায়, তাদের ভালো থাকার জন্য কোটি কোটি টাকার প্রয়োজন হয় না। আপনারা সেই মানুষের জন্য কাজ করেন, আইনে শাসন প্রতিষ্ঠা করেন, তাহলে দেখবেন দেশ উন্নতি করতে বেশি সময় লাগবে না। ওই যে সিঙ্গাপুর দিয়ে আপনাদের উদাহরণ দিয়ে দিলাম, KIM JON UN চাইলেই তো পারতো এদের অন্য কোনো শাস্তি দিতে, চাকরি থেকে চাকরিচ্যুত করতে পারতো, তাদের ফাঁসি দিয়ে দিছে যে তোমাদের জন্য যেহেতু দেশের হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে তোমাদের অবহেলার কারণে, তাহলে তোমাদেরও ফাঁসি হওয়া উচিত। তাহলে আমাদের দেশে কেন এই আইনের শাসন প্রতিষ্ঠা হচ্ছে না? কেন প্রকাশ্যে ঘুষ, দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, বাণিজ্য, চাঁদাবাজি সব কিছু ওপেনে হয়, ওপেনে হয়। আমরা সবাই জানি, সবাই মানে সরাসরি দেখি, ভিডিওতে দেখি, তারপরেও এদের কোনো বিচার হয় না। আইনের শাসন যতদিন প্রতিষ্ঠা না হবে, অন্যায় করলে সে আইনের অন্যায় যদি শাস্তি না পায়, তাহলে এই দেশে কখনোই শান্তি ফিরে আসবে না, দেশের মানুষ ভালো থাকতে পারবে না। KIM JON UN উনি একজন ভালো মানুষ। এরকম দেশে যেখানে দুর্নীতি সেখানে এরকম শাস্তি থাকতে হবে।